আমরা জানি যুদ্ধ হলো ধ্বংসের প্রতীক। যুদ্ধ সবসময় ধ্বংস ডেকে আনে, সে যে কোনো যুদ্ধই হোক, সে হোক মহাভারতের ধর্মযুদ্ধ বা হোক খুব সাম্প্রতিককালের ইসরায়েল এবং গাজার যুদ্ধ, যুদ্ধ ধ্বংস ডেকে আনে। এবার যুদ্ধ হতেই হবে, অবশ্যম্ভাবী ইত্যাদি অনেক কথা শোনা গেলেও আমরা জানি একটা কথা আছে প্রবাদে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। ঠিক সেইভাবেই যুদ্ধ হলে সবচেয়ে বেশি ক্ষতি হয় সাধারণ মানুষের। তো এই যুদ্ধ বন্ধের জন্য প্রতিটা লোকই যারা মানবতার পক্ষে বা যারা যুদ্ধ বিরোধী, তারা সবসময় যুদ্ধের বিরোধিতা করে এসেছে নিজেদের মতন করে। ঠিক তেমনই একজন আধুনিক মনস্ক এক আধুনিক কবির লেখা কবিতা নিয়েই আজকে আমাদের আলোচনা। তোমরা থাম্বনেল এবং ভিডিওর নাম দেখে বুঝতে পেরেই গেছো আজকের ভিডিওটা দশম শ্রেণীর জন্য। তবে আমি বলবো শুধুমাত্র দশম শ্রেণী নয়, প্রতিটা মানুষেরই এই গানটা, এই কবিতাটাকে পাথেয় করা উচিত। বর্তমান সমাজে এই কবিতাটার প্রাসঙ্গিকতা অনস্বীকার্য। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জয় গোস্বামী রচিত অস্ত্রের বিরুদ্ধে গান নামক কবিতাটি। নমস্কার, আমি সৌম্য। আজ আবারও তোমাদের সবাইকে স্বাগত জানাই Free Learning and Coaching চ্যানেলে। আজকে আবারও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও, এবং আজকের ভিডিওটায় আমরা আলোচনা করতে চলেছি জয় গোস্বামী রচিত অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি নিয়ে। তো আজকে তো আমরা পুরো কবিতাটা নিয়ে আলোচনা অবশ্যই করব, ভিডিওর মধ্যে তোমরা দেখতেই পাবে। তোমাদেরকে সবাইকে আমি একটা কথা বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং দেখার পর কমেন্ট অবশ্যই করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, এবং এই কবিতা সম্বন্ধে তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও আমাকে জানিও। তবে আমার বিশ্বাস আজকের এই ভিডিওর পরবর্তীতে অস্ত্রের বিরুদ্ধে গান নামক কবিতা নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে না। এটা আমার তোমাদেরকে দেওয়া কথা। ভিডিও শেষে সম্পূর্ণ ভিডিও দেখার পর তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমি কথা রাখতে পারলাম কিনা। তাহলে চলো আর বেশি কথা না বলে শুরু করবো আজকের ভিডিও, আজকের আলোচনা। তবে ভিডিওতে যাওয়ার আগে প্রতিবারের মতো তোমাদেরকে বলবো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এইগুলো করে দিও, আমাদের তোমাদের বন্ধুদেরকে একটুখানি শেয়ার করে দিও আমাদের ভিডিওটা, এবং ফলো করে দিও আমাদের চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এটুকুই তোমাদের কাছে চাওয়া। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও, আজকের আলোচনা। প্রথমেই আমরা জেনে নেব জয় গোস্বামী বর্তমানের আধুনিক সময়ের এক আধুনিক কবি। এনার জন্ম উনিশশো চুয়ান্ন সালের দশই নভেম্বর এবং বর্তমানেও ইনি বহু কবিতা, গল্প লিখে চলেছেন। এনার সম্বন্ধে তোমাদের বইতে কি বলা আছে সেইটা আগে পড়ে দেখা যাক। বলা হচ্ছে জন্ম উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে কলকাতায়, বাংলা সাহিত্যের এক খ্যাতিমান কবি। তার লেখা উল্লেখযোগ্য কবিতার বই প্রত্নজীব, উন্মাদের পাঠক্রম, ভুতুম ভগবান, ঘুমিয়েছ ঝাউপাতা, বজ্রবিদ্যুৎবর্তী খাতা, পাগলি তোমার সঙ্গে।
ভালোটি বাসিব, সূর্য পড়া ছাই, হারমাত শিবির, গড়াত গড়াত প্রভৃতি। তার স্মরণীয় কাব্য উপন্যাস হচ্ছে যারা বৃষ্টিতে ভিজেছিল। তার রচিত বিখ্যাত উপন্যাসের মধ্যে রয়েছে সেই সব শেয়ালেরা, সুড়ঙ্গ ও প্রতিরক্ষা প্রভৃতি। বাংলা কবিতার আলোচনায় তার লেখা আকস্মিকের খেলা, আমার রবীন্দ্রনাথ ইত্যাদি উল্লেখযোগ্য সংযোজন। এবং ইনি সাহিত্যকৃতির জন্য জীবনে বহু পুরস্কার পেয়েছেন। আনন্দ পুরস্কার দুইবার, সাহিত্য একাডেমি পুরস্কার সহ বহু পুরস্কার ইনি ভূষিত হয়েছেন। মাত্র উনিশ বছর বয়সে ইনি লেখালেখি শুরু করেন এবং উনিশশো ছিয়াত্তর সাল থেকে দেশ পত্রিকায় নিয়মিত এনার লেখা ছাপা হতে থাকে। দুবার আনন্দ পুরস্কার, উনিশশো সাতানব্বই সালে বজ্র বিদ্যুৎ ভর্তি খাতা নামক কাব্যগ্রন্থের জন্য পেয়েছেন পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি পুরস্কার এবং দু হাজার সালে পাগলি তোমার সঙ্গে কাব্যগ্রন্থের জন্য পেয়েছেন সাহিত্য একাডেমি পুরস্কার। এনার কবিতায় বারবার উঠে এসেছে আমাদের সাধারণ মানুষদের কথা। কখনো সেই কবিতার নাম হয়েছে নুন, যেটা একাদশ শ্রেণীতে পুরনো সিলেবাসে ছিল। কখনো তার কবিতার বিষয়বস্তু হিসেবে উঠে এসেছে আমাদের প্রতিদিনকার দেখা সেই মাসি পিসিরা, যারা লালগোলা বনগাঁয় রাত্রিবেলা থাকতে ওঠে এবং ট্রেনে চেপে দূরে দূরে দূর দূরান্তে কাজে যায়, চাল তোলে। সেই মাসি পিসি কবিতা তোমরা নিশ্চয়ই ক্লাস এইটে পড়েছো। যারা এইটে ছাত্রছাত্রী আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু জানিও গল্প তোমাদের ওই কবিতাটা সম্বন্ধে কী মতামত। যদি তোমাদের ওই কবিতাটা সম্বন্ধে কোনো আলোচনার ভিডিও লাগে তাহলে অবশ্যই আমি চেষ্টা করবো সেই ভিডিও আনার। এইবার আমরা চলে যাব বর্তমান আমাদের যে পাঠ্যটি অস্ত্রের বিরুদ্ধে গান, সেটির উৎসতে। এটি গৃহীত হয়েছে উনিশশো সাতানব্বই সালে প্রকাশিত পাতার পোশাক নামক কাব্যগ্রন্থ থেকে। তো তাই তোমাদেরকে আমি উৎস বলে দিলাম, তোমরা অবশ্যই উৎসটা কিন্তু মনে রাখো, পারলে খাতাতে লিখেও রাখো এখন। তো চলো তাহলে শুরু করা যাক আজকে আমাদের আলোচনার, আজকে আমাদের কবিতার আলোচনা। অস্ত্রের বিরুদ্ধে গান, জয় গোস্বামী। অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়, আমি এখন হাজার হাতে পায়, এগিয়ে আসি উঠে দাঁড়াই, হাত নাড়িয়ে বুলেট তাড়াই, গানের বর্ম আজ পড়েছি গায়ে। তো এখানে প্রথমেই যেটা লক্ষ্য তোমাদের করতে হবে, কবি বলছেন অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়, কার পায়? এখানেই প্রশ্ন আসে, অস্ত্র কার পায়ে রাখার কথা উনি বলছেন? গানের পায়। এবং উনি বলছেন অস্ত্রকে ফেলে দাও। এখানে অস্ত্র শুধুমাত্র যুদ্ধাস্ত্রের প্রতীক তা নয়, যুদ্ধাস্ত্রের কথা বলা হলেও এখানে আসলে বলা হয়েছে আমাদের হৃদয়ের মধ্যে আমাদের যে পারস্পরিক একে অপরের সাথে হিংস্রতা, সংঘাত, সেই সব কিছুকে উনি বলছেন সব কিছুকে তুমি গানের পায়ে রাখো। কবি বলছেন আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, হাজার হাতে পায়ে এগিয়ে আসি। এর দ্বারা কবি যেটা বোঝাচ্ছেন যে উনি সর্বশক্তি দিয়ে ওনার প্রতিরোধটা গড়ে তুলছেন। হাজার হাতে পায়ে, অর্থাৎ উনি একা নন, ওনার যত রকমভাবে উনি চেষ্টা করতে পারেন সর্বরকমভাবে উনি কিন্তু চেষ্টা করছেন যুদ্ধকে প্রতিহত করার।
এবং উনি বলছেন হাত নাড়িয়ে উনি বুলেট তাড়িয়ে দিচ্ছেন, গানের বর্ম আজ পড়েছি গায়ে। ওনার গায়ে বুলেট লাগছে না, তার কারণ উনি গানের বর্ম পড়েছেন। কবি বলছেন এই কবিতার মাধ্যমে যে গান, গান হচ্ছে এমন এক ধরনের শিল্প, এমন এক ধরনের মানে অনুভূতি আমাদের মধ্যে তৈরি করতে পারে, যার ফলে আমরা কিন্তু সব কিছুকে জয় করতে পারি। এই গান আসলে কিসের গান? এই গান হচ্ছে মানবতার গান, ঠিক আছে। গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরে সে খড়কুটো, রক্ত মুছি শুধু গানের গায়ে। কবি আবার বলছেন দেখো যে গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরে সে খড়কুটো, মানে কবি বলছেন আমি তো বিশেষ গান জানি না, কিন্তু তাও আমি সেই খড়কুটোকে আঁকড়ে ধরেই। আচ্ছা, এখানে খড়কুটো শব্দের মানেও কিন্তু তোমরা লিখে রাখো, খড়কুটো মানে হচ্ছে শুকনো ঘাস বা বিচালি। বিচালি কি জিনিস তোমরা জানো? ওই ধরে নাও কি বলি তোমাদেরকে, পশুর খাওয়া যেসব মানে ধান গাছের কাণ্ড, ধরে নাও খড় বা ধরে নাও অন্যান্য অনেক শুকনো যেসব গাছপালা, সেই সব কিছুকে মিশিয়ে তৈরি হয় যে বস্তুটি, যেটা হচ্ছে বিচালি। তো এইসবকে খড়কুটো বলা হয়, কিন্তু এখানে খড়কুটো বলতে বলা হচ্ছে এই খড়কুটো দিয়ে আসলে বাবুই পাখিরা কিন্তু নিজেদের বাসাও বাঁধে। শুধু বাবুই নয়, সব পাখি আর কি খড়কুটো দিয়ে বাসা বাঁধতে পারে। তো সেই খড়কুটো বলতে এখানে বোঝানো হচ্ছে কি, এখানে বোঝানো হচ্ছে গান। এখানে কবি গানকে বোঝাচ্ছেন। কবি বলছেন আমি গান বেশি জানি না, কিন্তু যেটুকু জানি সেইটাকে আঁকড়ে ধরেই আমি রক্ত মুছবো গানের গায়ে। আমি যে অস্ত্রতে রক্ত লেগে আছে, আমার হাতে রক্ত লেগে আছে, যে হাত দিয়ে আমি অস্ত্র ধরেছিলাম, যে হাত দিয়ে আমি একদা কিছু মানুষকে হত্যা করেছি হয়তো, কিন্তু না, সেই অস্ত্রকে আমি এবার ফেলে দেবো, দিয়ে আমি রক্তটাকে গানের গায়ে মুছবো। মাথায় কত শকুন বাচিল, আমার শুধু একটা কোকিল, গান বাঁধবে সহস্র উপায়। উনি বলছেন মাথায় কত শকুন বা চিল। তোমরা জানো যে শকুন বা চিল এরা হলো মৃত্যুর প্রতীক। মৃত্যুর প্রতীক কোন দিক থেকে? তার কারণ হচ্ছে মৃতদেহে, তোমরা দেখে থাকবে সিনেমায় হয়তো তোমরা কখনো দেখেছো, যুদ্ধ যখন হয়ে যায় বা দেখবে কোনো কোথাও কোনো মৃতদেহ পড়ে থাকলে সব সবচেয়ে আগে সেখানে এসে ভিড় করে শকুনেরা, কারণ শকুনদের খাদ্যই হচ্ছে মৃত জীবদেহ। তাহলে শকুনরা এসে মৃতদেহের ওপর ভিড় করে, চিলও আসে, কিন্তু এই সবের মাঝখানেও শকুন বা চিল তো অনেক এসছে, কারণ চারিপাশে তো যুদ্ধ হয়েছে, ধ্বংসাবশেষ পড়ে রয়েছে, কিন্তু তার মধ্যেও কবি বলছেন আমার কাছে আছে একটা কোকিল। কোকিল আসলে মানবতার প্রতীক, প্রাণের প্রতীক, সৃষ্টির প্রতীক। সেই কোকিলটা গান বাঁধবে সহস্র উপায়। কোকিলের কিন্তু গান বাঁধার একটা উপায় নেই, কোকিলের অনেক কটা উপায় আছে। কোকিল সব কটা উপায়তেই গান বাঁধবে, নতুন গান তৈরি করবে। কবি বলছেন আবার, অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়, বর্ম খুলে দেখো আদুর গায়ে, গান দাঁড়ালো ঋষি বালক, মাথায় গোঁজা ময়ূর পালক। আচ্ছা, এই লাইনটা, এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে জায়গাটা বোঝো। কবি বলছেন অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়, মানে আবার বলছেন দেখো প্রথম লাইনটা আবার ফিরে আসছে, অস্ত্রকে ফেলে দাও, অস্ত্রকে রেখে দাও পায়।
বর্ম খুলে, আচ্ছা বর্ম বলতে দেখো এখানে দুটো জায়গা আছে, ওপরে একটা লাইন আছে যে গানের বর্ম আজ পড়েছি গায়ে। এখানে প্রশ্ন আসে কবি আজ গানের বর্ম পড়েছেন, আর তলায় একটা লাইন আছে বর্ম খুলে দেখো কিসের বর্ম, প্রশ্ন আসতে পারে। তা কিসের বর্ম তোমাকে বলতে হবে আমাদের চরিত্রের মধ্যে, বলতে গেলে ভালো করে আমাদের চরিত্রের মধ্যে যে সমস্ত গুণাবলী বা বলতে পারি ভালো করে বলতে গেলে বৈশিষ্ট্য যেগুলো রয়েছে, সেই যে বৈশিষ্ট্যগুলো আমাদের চরিত্রকে আরও অবনমন ঘটায়, যারা আমাদেরকে আরও খারাপ মানুষ করছে, সেইগুলোকে বড় খুলে ফেলতে বলছেন। সেগুলো কি কি? ক্ষমতা, অহংকার, লোভ এবং মোহ, এই কটা হচ্ছে আমাদের বর্ম। অর্থাৎ বর্ম বলতে আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য যেগুলো কিন্তু আমাদেরকে উন্নতি ঘটায় না, আমাদের চরিত্রের উন্নতি ঘটায় না, সেগুলো বরং আমাদের চরিত্রকে আরও অবনমিত করে। তো সেইগুলোকে উনি বলছেন খুলে ফেলে আদুর গায়ে। আদুর শব্দের অর্থ হচ্ছে খোলা, উন্মুক্ত। তো আদুর গায়ে উনি বলছেন দাঁড়াতে, এবং কে এসে দাঁড়াচ্ছে আদুর গায়ে? না ঋষি বালক। এবার ঋষি বালক এই দুটো এই দুটো শব্দকে পাশাপাশি বসিয়ে কবি আসলে দুটো পরস্পর মানে দুটো রকম চরিত্র বা দুটো বৈশিষ্ট্যকে এক করার চেষ্টা করছেন। উনি বলছেন ঋষি, ঋষি কি হয়? ঋষির মধ্যে একটা তেজ থাকে, এবং বালক কি করে? বালকের মধ্যে থাকে সরলতা। অর্থাৎ সরলতা এবং তেজদীপ্ততা, এই দুটোর মিশ্রণকে উনি গানের মানে গানের গান এই দুটো বৈশিষ্ট্যের মিশ্রণ উনি সেটা কিন্তু বলতে চাইছেন। উনি বলছেন কি, গান দাঁড়ালো ঋষি বালক। গান কার মতো? গান একটা বালকের মতো, যে ঋষির মতো তেজদীপ্ত। বুঝতে পারছো ব্যাপারটা কি বলছি আমি? যে ঋষি বালক অর্থাৎ ঋষির মতো তেজদীপ্ত এবং বালকের মতো সরল, এই দুটোর মিশ্রণে তৈরি হয়েছে গানের চারিত্রিক বৈশিষ্ট্য। এবং তার মাথায় গোঁজা আছে ময়ূর পালক। মাথায় ময়ূর পালক কার গোঁজা থাকে তোমরা সবাই জানো। এখানে কৃষ্ণের কথা বলা হচ্ছে, কিন্তু খুবই পরোক্ষভাবে। কৃষ্ণর কথা কিন্তু খুব পরোক্ষভাবে বলা হয়েছে, মানে খুব সাটেল ওয়েতে এখানে বলেছেন, যাতে মানে ডাইরেক্ট ইন্ডিকেটার ইন্ডিকেশনও করছেন না, কিন্তু আবার ইন্ডিকেশন করছেন, দুটোর মিশ্রণে বলা হচ্ছে। তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গাঁয়ে, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে। একদম লাস্ট লাইনে এসে কিন্তু কবি আমাদের সামনে ক্লিয়ার করছেন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়, কার পায়, কার পাতে অস্ত্রটা আমি ফেলবো সেটা লাস্টে বলছেন। আমি তো আগে থেকেই তোমাদেরকে বলছিলাম যেটা হচ্ছে গানের পায়ে রাখতে বলছেন। অর্থাৎ কবি কিন্তু এই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মাধ্যমে উনি বলতে বলতে চাইছেন যে এই যে বর্তমানে চারিদিকে যুদ্ধ চলছে, এখন তোমরা জানো দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে যুদ্ধ হয়েছিল ভারত পাকিস্তানের, অপারেশন সিন্দুর বা পাহেলগাম দুর্ঘটনা, সব কিছুর ঘটনা যেটা যুদ্ধ। আবার ধরে নাও ইসরায়েল এবং গাজা, সে যুদ্ধ তো আজ কতদিন ধরে চলছে, ইদানিং যদিও বা শান্তি চুক্তি হয়েছে, সেখানে একটু শান্তি ফিরেছে। এছাড়া ধরে নাও তুমি বলতে পারি যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, সে যুদ্ধ তো এখনও অবধি থামছে না, মাঝে মাঝেই বোমা বিস্ফোরণ হয়। তো এতে কার ভালো হচ্ছে? কিছুরই কারোরই ভালো হচ্ছে না। কিন্তু এর বিরোধিতা সবাই তো আর যুদ্ধের অস্ত্র নিয়ে করতে পারে না। কবিতায় আমাদের বলছেন যে অস্ত্রের বিরুদ্ধে একটাই আমাদের বিরোধিতার লক্ষ্য হতে পারে। আমরা বিরোধিতা করতে পারি একটাই ভিত্তিতে, গানের ভিত্তিতে। গান গান এমন এক ধরনের শিল্প যে সব কিছুকে ভুলিয়ে দিতে যেমন পারে, আবার তেমনভাবে আমাদের হিংস্রতা থেকে আমাদের মধ্যে একটা সরলতা, একটা কি বলতে পারি তোমাদেরকে, মানবতা, সেটাও জাগাতে পারে গান। গানকে উনি আশ্রয় করে অস্ত্রের বিরুদ্ধে তুলে ধরার কথা বলছেন এই কবিতার মাধ্যমে। এই কবিতাটা আজকে আমি তোমাদেরকে যেটা বোঝালাম, আশা করি তোমরা সবাই অনেকটা ভালো বুঝতে পেরেছো। আর যদি তোমাদের কোনো সমস্যা থাকে, কোনো জায়গা নিয়ে তোমাদের পয়েন্ট হয় যে এই জায়গাটা কি বললে বা কি বললেন আমি বুঝতে পারলাম না, অবশ্যই আমায় কমেন্ট করতে পারো। আমি কমেন্টে উত্তর দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত। এবং তোমাদের টেস্ট পরীক্ষা খুবই সামনে, একদম দোরগোড়ায় চলে এসেছে। তো আমি চেষ্টা করব আগামী কয়েকদিন ধরে ক্লাস টেনেরই বিভিন্ন বিষয়ের ভিডিও নিয়ে আসার, যাতে টেস্টে তোমাদের অনেকটা লাভ হয়। এই কবিতা থেকে কিছু প্রশ্ন যেগুলো আসতে পারে তোমাদের টেস্ট পরীক্ষায়, সেগুলো আমি বলে দিচ্ছি। শুধু এই কবিতা থেকে নয়, আমি তোমাদেরকে বলে দিচ্ছি এবছরের এবছরের টেস্ট পরীক্ষায় প্রতিটা স্কুলেই কিন্তু অস্ত্রের বিরুদ্ধে গান এবং আয় আরও বেঁধে বেঁধে থাকি থেকে প্রশ্ন আসবে। এছাড়া অসুখী একজন, প্রলয়োল্লাস এগুলো থেকেও আসতে পারে, কিন্তু বড় প্রশ্ন আমার গাট ফিলিং বলছে অস্ত্রের বিরুদ্ধে গান থেকে একটা থাকবেই থাকবে। এছাড়া অন্যান্য ধরনের প্রলয়োল্লাস থেকে একটা থাকতে পারে, বা অভিষেক থেকে থাকার সম্ভাবনা খুবই কম আছে, তাও তোমরা পড়ে যাবে, কারণ তিন নম্বরের প্রশ্ন কিন্তু অভিষেক থেকে প্রশ্ন দিতে পারে। এবার আমি তোমাদের যে লাইনগুলো বলে দিচ্ছি, প্রথমত যে লাইনটা সেটা হচ্ছে যে এমসিকিউ কিরম ধরনের আসতে পারে। দেখো, বলা হতে পারে হাত নাড়িয়ে ড্যাশ তাড়াই, কি তাড়াচ্ছে কবি? বুলেট তাড়াচ্ছে, বা বুলেট তাড়াচ্ছে কি দিয়ে? হাত দিয়ে। এটা হয়ে গেল। দ্বিতীয় কথা, এই যে আমি এখন হাজার হাতে পাই, এই অংশ থেকে কিন্তু এই লাইনটা তুলে দিয়ে বলতে পারে তাৎপর্য বিশ্লেষণ করো। তাহলে আমি তোমাকে যতটা বোঝালাম যে হাজার হাতে পায় বলতে কী বোঝানো হচ্ছে, কবি এখানে নিজের সর্বশক্তি এবং নিজের একার কথা বলছেন না, উনি উনি বলছেন কি একটা সমষ্টিগত যে অনেক পরিমাণে জনসংখ্যা সবাই মিলে যে প্রতিরোধটা গড়ে তুলবে, সেইটাই কবি কিন্তু এর মাধ্যমে তুলে ধরেছেন। এটা হয়ে গেল। দ্বিতীয় কথা, গান তো জানি একটা দুটো, তো কবি কটা গান জানেন? একটা দুটো, দুটো তিনটে চারটে পাঁচটা, অনেক অপশান থাকবে কিন্তু এমসিকিউতে। তোমাদেরকে জানতে হবে কিন্তু কবি জানেন কটা গান, একটা দুটো। ঠিক কবিতার লাইন যা আছে সেটাকেই উত্তরে লিখে আসতে হবে। এরকম ধরনের প্রশ্ন হতে পারে। এছাড়া ধরে নাও মাথায় কত শকুন বাচিল আমার শুধু একটা কোকিল, এই জায়গা থেকে কি হতে পারে, আমার শুধু একটা, এবার অপশানে শকুন, চিল, কোকিল, কাক সব দিয়ে দেবে, তোমাকে কিন্তু কোকিলটা খুঁজে উত্তরটা লিখতে হবে। এমসিকিউ এখান থেকে আসতে পারে। এছাড়া হচ্ছে রক্ত মুছি শুধু গানের গায়ে, এটা খুব ইম্পর্টেন্ট লাইন, এই লাইনটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। রক্ত মুছি শুধু গানের গায়ে, তো কবি গানের গায়ে রক্ত মুছেন, এর মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন, এটা হলো একটা প্রশ্ন। দ্বিতীয় কথা, গান দাঁড়ালো ঋষি বালক, গান দাঁড়ালো ড্যাশ, কি হবে অপশানে, অনেক অপশান দিয়ে দেবে, ঋষি বালকটা তোমায় লিখতে হবে। তারপর তোমায় নিয়ে বেড়াবে গান, গান আমাকে নিয়ে কোথায় বেড়াবে, কোথায় কোথায় যাবে, কোথায় যাবে, নদীতে যাবে, দেশ গাঁয়ে যাবে। এরকম ধরনের ছোট প্রশ্ন প্রচুর হবে। এছাড়া উৎসটা মনে রাখবে তোমরা, পাতার পোশাক উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, সেই পাতার পোশাক থেকে কিন্তু অস্ত্রের বিরুদ্ধে গান নামক কবিতাটিকে গ্রহণ করা হয়েছে। আর জয়া গোস্বামী লেখা বাকি যে কাব্যগ্রন্থগুলো রয়েছে সেগুলোর নাম একবার শুনলে তোমাদের মনে থেকে যাবে আশা করা যায়। পাগলি তোমার সঙ্গে, ভুতুম ভগবান, বজ্রবিদ্যুৎ ভর্তি খাতা, তো ইত্যাদিগুলো সহজ মনে রাখা, আশা করা যায় তোমাদের মনে থাকবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তবে আমি তোমাদেরকে বলবো তোমরা অন্যান্য ভিডিও বা নিজের পড়া, এখন কিন্তু টেস্ট পরীক্ষা খুব সামনেই চলে এসেছে, সবকটা বিষয়কে খুব গুরুত্ব সহকারে পড়তে থাকো এবং কোন টপিকের কোন সাবজেক্টের ভিডিও তোমাদের চাই সেটা কমেন্ট করে জানিও পারলে। আর আসছি পরের দিন দেখা হচ্ছে খুব শীঘ্রই, আবার তোমাদের জন্য নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও। আসলাম।